করবো। এর আগে আমি আয়তক্ষেত্র সম্পর্কিত বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম, যে আয়তক্ষেত্র সংক্রান্ত বিষয়ে যে প্রশ্নগুলো আসে পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায়, রিটেন এবং এমসিকিউ পরীক্ষায়। আজকে আমি বর্গক্ষেত্র নিয়ে আলোচনা করব, যে আয়ত একটা চতুর্ভুজ এবং বর্গক্ষেত্র কিন্তু একটা চতুর্ভুজ। চারটি এই বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু সমান, এই বাহু মানে এ বি সি ডি একটি বর্গক্ষেত্র বা বর্গ। এই বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু সমান, এই বাহু সমান এই বাহু সমান এই বাহু সমান এই বাহু। তো বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু সমান, আর এই বর্গক্ষেত্রের কোণগুলো সমকোণ, প্রত্যেকটা কোণই সমকোণ। তাহলে আমরা একটা বাহুকে যদি এ ধরি, তাহলে এ বি সমান বিসি সমান সিডি সমান এডি সমান হলো এ। আমরা যদি এ ধরি যে বর্গক্ষেত্রে প্রত্যেকটা বাহু সমান, তাহলে আমরা এই ক্ষেত্রে শিখব যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের পরিসীমা কিরকম বের করে এবং বর্গক্ষেত্রের কর্ণ আমরা দেখব। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সূত্র হলো, বর্গক্ষেত্রে যদি ক্ষেত্রফল বের করি, ক্ষেত্রফল হলো বাহু গুণ বাহু, বাহু গুণ বাহু বা বাহু স্কোয়ার, এটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বাহু গুণ বাহু বা বাহু স্কোয়ার। আমরা যদি এটাকে আমি এ ধরি, তাহলে এ গুণ এ বা এ স্কোয়ার হলো আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ বাহু স্কোয়ার, বাহু গুণ বাহু, যেহেতু বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু কিন্তু সমান। এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আর একটা সূত্র আছে যে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তো একটা কর্ণ ধরলাম D1 এবং আরেকটা কর্ণ ধরলাম D2। তো হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, এটাও যদি করি, এটা রম্বসের ক্ষেত্রফল এটা হয় এবং বর্গক্ষেত্রে বা বর্গের ক্ষেত্রফল এটা হয়। এই একটা কর্ণ এবং এই এসি একটি কর্ণ, এক্ষেত্রে এসি একটি কর্ণ, এটা ধরলাম D1 এবং বিডি একটি কর্ণ এবং বিডি এটা একটা কর্ণ, এটা ধরলাম D2। তাহলে এই বর্গক্ষেত্রটি এসি একটি কর্ণ এবং বিডি একটি কর্ণ, তাই এসি কর্ণ D1 এবং বিডি কর্ণ হলো D2। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণ বাহু বা বাহু স্কয়ার, অর্থাৎ এ গুণ এ সমান এ স্কয়ার, যদি আমরা প্রত্যেকটা বাহুকে এ ধরি। আর এই ক্ষেত্রফলটা আবার কর্ণ যদি দেওয়া থাকে, দুইটা কর্ণের দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, যদি বাহু যদি দেওয়া না থাকে, দুইটা কর্ণের দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, তখনও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এই ক্ষেত্রে যদি আমাদের মনে করেন এটা দেওয়া আছে 2, বাহুর দৈর্ঘ্য আছে 2, তাহলে ক্ষেত্রফল হবে কত, যে 2 স্কোয়ার সমান 4। এখন মনে করেন এক্ষেত্রে আমাদের কর্ণ দেওয়া আছে, তাহলে কর্ণটা কত হতে পারে, বা কর্ণটা যদি আমরা এখান থেকে বের করি, তার আগে আমি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেখলাম আর পরিসীমাটা দেখি। বর্গক্ষেত্রের পরিসীমা হলো 4 গুণ বাহুর দৈর্ঘ্য 4a, অর্থাৎ 4 গুণ বাহুর দৈর্ঘ্য, 4 গুণ বাহুর দৈর্ঘ্য হলো বর্গক্ষেত্রের পরিসীমা। বর্গক্ষেত্রের পরিসীমা 4 গুণ বাহুর দৈর্ঘ্য এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো যে বাহু স্কয়ার অথবা হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এখন মনে করেন এই কর্ণটা বের করার সূত্র হলো বর্গক্ষেত্রের কর্ণ, কর্ণ হলো √2a। এইটা কিভাবে আসে? কারণ এই বর্গক্ষেত্রের এই কর্ণটা এই বর্গক্ষেত্রটাকে দুইটা সমকোণী ত্রিভুজে বিভক্ত করেছে এবং এই বাহুটাও এ, এটাও এ, দুটো বাহু সমান এবং এই সমকোণের বিপরীত হলো অতিভুজ। তাহলে আমরা যদি লিখি যে কর্ণ, এটা D1 ধরেছিলাম, তা D1 লিখি, D1 square সমান এটা স্কয়ার যোগ এটা স্কয়ার, তাই এই বাহুটাও হলো আমাদের এ যোগ এই বাহুটাও হলো আমাদের এ, এ স্কয়ার যোগ এ স্কয়ার সমান 2a square. যেহেতু আমাদের D1 square, এটা হলো D1 square বলতে বোঝায় এই কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, কিন্তু D1 square. আর আমরা এটাকে যদি D1 বের করি, D1 হলো √2a square. তাহলে এই এ স্কয়ারটা তো এ স্কয়ারের উপরে রুট আছে এবং টুর উপরে রুট আছে, তাহলে এ স্কয়ার রুট হলো কাটা যায়, তাহলে টুর উপরে রুট থাকে, তো √2a। এই √2a হলো আমাদের বর্গক্ষেত্রের কর্ণ। এই কর্ণটা বের করে দেখালাম যে কর্ণটা আমরা কিভাবে বের করব। যেহেতু এই কর্ণটা এই বর্গটাকে দুইটা সমকোণী ত্রিভুজে বিভক্ত করেছে, এই একটা সমকোণী ত্রিভুজ ABC এবং ACD, এই দুইটা সমকোণী ত্রিভুজে বিভক্ত করেছে। তাহলে এই সমকোণের ঠিক বিপরীতটা হলো আমাদের অতিভুজ, তা অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি সমান, এটা হলো পিথাগোরাসের সূত্রে বলা আছে। সেখান থেকে আমরা এই কর্ণের উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অর্থাৎ এসি স্কয়ার, এসি স্কয়ার আমরা একটি ডি ধরেছিলাম, তা ডি স্কয়ার সমান এ স্কয়ার যোগ বি স্কয়ার। আমরা যদি এটা এ ধরছি তাহলে এ স্কয়ার, এটাও তো এ, এ স্কয়ার, তাহলে এরপরে আমাদের 2 এ স্কয়ার হয় আর ডি হবে রুট, এটার বর্গমূল, তা √2 a square, এ স্কয়ারের সাথে রুট আছে, তা রুট এ স্কয়ার কাটা যায়, তাই এ ফ্রি হয়ে যায় আর √2 থাকে, তা √2a, তা কর্ণ হলো √2a। এই কর্ণটাও ঠিক সেম ভাবেই এটা হবে। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা এই কর্ণটা আমরা বাহুটা ধরছিলাম 2, তাহলে আমরা এখানে 2 লিখি, 2, তাহলে আমাদের 2 √2 হলো আমাদের কর্ণ। যেহেতু আমি বাহু এ সমান 2 ধরছিলাম, অর্থাৎ এই কর্ণটা দিয়েও যে ক্ষেত্রফলটা বের করা যায় সেটা আমি প্রমাণ দেখাই।
এক্ষেত্রে আমাদের কর্ণ হলো যে 2 √2, তো এই কর্ণটাও কিন্তু 2 √2 হবে। তাহলে এই হাফ ইন্টু 2 √2, আর পরের কর্ণটাও তো 2 √2 হবে, 2 √2 সমান হয় কত? হাফ ইন্টু এই 2 √2 দুই দ্বিগুণে কত? 4, তাহলে 4, আর √2 √2 √2 square, তাহলে হাফ ইন্টু রুট স্কোয়ার কাটা গেলে আর 2 স্কোয়ার কাটা গেলে 4 ইন্টু 2 সমান হাফ ইন্টু 8, 8-এর অর্ধেক করলে হয় কত? 4। তা এই 4 হলো আমাদের ক্ষেত্রফল যদি আমি কর্ণ দিয়ে বের করি। আর আমরা এখানে যখন করতাম যে বাহু গুণ বাহু, তাহলে বাহু গুণ বাহু করলেও আমাদের ক্ষেত্রফলটা কিন্তু আমাদের এই 4ই আসে। তাহলে আমরা দেখলাম যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা বাহু গুণ বাহু বা বাহু স্কোয়ার অথবা হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল যদি দেওয়া থাকে, অর্থাৎ কর্ণের মান যদি দেওয়া থাকে, যেহেতু এই কর্ণটা যদি আমাদের 2 √2 হয়, তাহলে এই কর্ণটাও আমাদের 2 √2 হবে। আমরা যদি এই ত্রিভুজ থেকে হিসাব করি, তাহলে আমাদের একটা কর্ণ যদি দেওয়া থাকে, অর্থাৎ বর্গের যদি কর্ণ দেওয়া থাকে তাহলে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো, এবং বর্গের যদি বাহু দেওয়া থাকে তাহলে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো যে বাহু গুণ বাহু, বাহু স্কোয়ার, এবং বর্গক্ষেত্রের পরিসীমা হলো 4a। পরিসীমা কখন দরকার হয়? যখন এই বর্গক্ষেত্রটা চতুর্দিকে যখন বেড়া দেয় বা চতুর্দিকে যখন আবদ্ধ করে তখন তার পরিসীমা বের করতে হয় 4 গুণ বাহুর দৈর্ঘ্য। যেমন এখানে 2 আছে, তার 2 যদি এটার সাথে গুণ করি তাহলে 8, তাহলে পরিসীমা হয় 8। 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য হলে পরিসীমা। আর যদি আমাদের এই অঙ্কটা, এই বর্গক্ষেত্রটা যদি আমাদের ক্ষেত্রফল বের করতে বলতো তাহলে বাহু স্কোয়ার বাহু গুণ বাহু, অর্থাৎ 2 গুণ 2, 2 দুগুণে 4। আর যদি আমাদের কর্ণ বের করতে বলে তাহলে √2a, এ হলো যে বাহুর দৈর্ঘ্য, সেক্ষেত্রে আমাদের কর্ণ বেরিয়ে আসবে। আর যদি কর্ণই যদি দেওয়া থাকে তাহলে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো, বাহু যদি দেওয়া থাকে তাহলে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে বর্গক্ষেত্রের আমরা ক্ষেত্রফল, পরিসীমা, কর্ণ এটা বের করা শিখলাম। যে বর্গক্ষেত্র সম্পর্কে এই অঙ্কগুলো, এগুলোই বেসিক ধারণা যে বর্গক্ষেত্র থেকে কিভাবে আসে। তো এখন বর্গক্ষেত্রে যে বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ক্ষেত্রফল বের করতে বলে করবো, অথবা কর্ণ দেওয়া থাকলে ক্ষেত্রফল বের করতে বলে বের করতে পারবো। এরপর আমি দুই একটা অঙ্ক দেখি যে এই বর্গক্ষেত্র সম্পর্কিত যে দুই একটা অঙ্ক আসে সেইগুলো একটু দেখি যে কি অঙ্ক আসে। যে একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 8 ফুট, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 8 ফুট হলে ওই বর্গের বা বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? তা কর্ণ হলো আমাদের D1, মনে করি D1 ধরলাম, এর D1 হলো যে আমাদের √2a, এই ক্ষেত্রে √2 আর এ হলো আমাদের 8, তাহলে 8 √2, যেহেতু এটা বলছে ক্ষেত্রফল তার মানে এটার উপর স্কোয়ার দিতে হবে, তাহলে এটা বর্গ করতে হবে। এটা বর্গ করলে আমাদের হয় আর এটা 64 গুণ রুট স্কয়ার কাটা গেলে 2 সমান 128। যদি এইরকম আসে সেটা আমরা এরকম সমাধান করতে পারবো। বর্গক্ষেত্রের কর্ণের যে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 4√2, 4√2, একটা বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 4√2 একক হলে, কর্ণের দৈর্ঘ্য 4√2 একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক, কত বর্গ একক। যদি আমাদের এরকম বের করতে বলে যে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 4√2 একক, একটা বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 4√2 একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক। তাহলে আমাদের কর্ণের দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে এটা ক্ষেত্রফল বের করার সূত্র কি, এখানে যদি এক বাহু যদি আমাদের এ হয়, এই বর্গক্ষেত্রের এই বর্গের এক বাহু সমান যদি এ হয়, বর্গক্ষেত্রের এটার এক বাহু সমান এ এবং কর্ণ হবে আমাদের √2 এ এবং √2 এ সমান দেওয়া আছে আমাদের 4√2। আমাদের বলছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত, তা আমরা বাহুটা বের করে নিই, আর হাফ ইন্টু কর্ণদ্বয় গুণফল দিয়ে করলেও হতো, কিন্তু সেটা আমি দেখাই। তাহলে আমাদের এখানে √2, এক্ষেত্রে আমাদের এ সমান হয় কত, এ হয় 4√2 ডিভাইড বাই √2, তাহলে এ হয় আমাদের 4, √2 √2 কাটা গেলে এ হয় আমাদের 4। আর এক্ষেত্রে ক্ষেত্রফল হবে এ স্কোয়ার সমান 4 স্কোয়ার সমান 4 4 16। এবং যদি আমরা এইভাবে যদি না করি, আমরা যদি যেহেতু কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, তা আমরা জানি কি কর্ণের উপরে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। একটা কর্ণ যদি আমাদের D1 into D2, এক্ষেত্রে বর্গক্ষেত্রে দুইটাই কর্ণই হয় 4√2 গুণ 4√2, এক্ষেত্রে হাফ ইন্টু 4√2 4√2 গুণ করলে 4√2, 4 4 16 ইন্টু আর √2 আর √2 গুণ করলে হয় 2, তাহলে হাফ ইন্টু 32, 16 দুই করে 32, আর 2 দিয়ে এটা কাটলে হয় কিন্তু 16। তাহলে আমরা যদি কর্ণদ্বয়ের থেকেও বের করি তাহলেও কিন্তু আমাদের ক্ষেত্রফল 16ই আসে।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আজকের বর্গের থেকে যে সমস্যাগুলো এবং বর্গের ক্ষেত্রফল কিভাবে বের করে এবং বর্গের কর্ণ পরিসীমা কিভাবে বের করে সেগুলো দেখালাম এবং দুইটা অঙ্ক দিয়ে সমাধান করলাম। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিওতে বাকি অংশগুলো নিয়ে আসবো জ্যামিতির। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।